হ্যালো গাইস, কী অবস্থা সবার, কেমন আছো? যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বেল বাটন প্রেস করতে ভুলবে না কিন্তু। আর আজ হচ্ছে ননাসের বাসায় নুডলস রান্না করব। তো ননাসের বাসায় কাজ করব, ভিডিও বানাবো না সেটা কি আর হয়। তো আজকের ক্যামেরাম্যান হচ্ছে ভাগ্নি। তো বললাম যে আজকে হচ্ছে হলো আমি রান্না করব আর তুমি হচ্ছে ক্যামেরাম্যান। তো বললো ঠিক আছে চলো আমরা নুডলস রান্না করি। তো এদিকে আমি পানি ফুটাইতে দিয়ে ডিমটাকে রেডি করে নিচ্ছিলাম। মাঝখানে বিড়াল আমাদেরকে পাহারা দিচ্ছিলো, সেটাও একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো এদিকে আমি পানি ফোটা পরে নুডলসটা দিয়ে দিলাম। নুডলসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন হচ্ছে নুডলসটাকে একটু গরম পানি দিয়ে করে নেবো যাতে নুডলসটা ঝরঝরে হয়। আর আমার মতো নুডলস পাগলি কে কে আছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটাকে ব্রাউন করে একটু ভেজে নেব। ব্রাউন কালার হয়ে গেলে তার মধ্যে হচ্ছে আমি ডিমগুলো ফেটে দিয়ে দিব। তো এখন ডিমগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেলে এটার মধ্যেই হচ্ছে আমি নুডলসের মশলাটা দিয়ে দিব। নুডলসের মশলাটা দিয়ে ভালো মতো ডিমের সাথে মিক্সড হয়ে গেলে তারপরে হচ্ছে নুডলসটা দিয়ে দিব। তো কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার নুডলস রান্নাও হয়ে গেল। তো আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকবা সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।